আপনার সাথে যেমন একটা কথা বলার জন্য মোবাইল নাম্বার আছে, আল্লাহর সাথে কথা বলার জন্য একটা নাম্বার আছে। নেবেন কি কর? নেবেন নাকি? নাম্বার নেবেন? আরে আমার নাম্বার না, আল্লাহর নাম্বার নেবে। কিছু কিছু মানুষের নাম্বারের পিছনে তো দশ বছর ঘুরেন, একটা নাম্বার দাও। আপনারা যারা মসজিদ পরিচালনা পরিষদ আছেন আর যারা আপনারা নেতৃত্ব দিচ্ছেন যে যেই প্রতিষ্ঠানে, যেই যেই সংগঠনে, যেই যেই দলের, আপনারা প্রথমেই একটা দাওয়াত দিবেন। কোনটা? তা'মুরুনা বিল মারুফ, মানুষকে সৎ পথে আসতে বলবেন। পারবেন না? কি বলেন? যে ব্যক্তি বিড়ি খাইতেছে তাকে আগে বলবেন, এই তুমি বিড়ি খাইও না, এই কথা আগে বলবেন না। যে ব্যক্তি ঘুষ খাইতেছে আগে বলবেন, এই ঘুষ খাও কা, এটা আগে আগে বলবেন না। এটা হলো দুই নম্বর অপশন। আগে হলো মানুষদেরকে ভালোর পথে ডাকতে হবে। সে যখন ভালোর পথে চলে আসবে, যখন সে নামাজি হয়ে যাবে, নামাজেই তাকে বলে দিবে এখন আমাকে কি করা উচিত। কথা বলে ঠিক কিনা? আর আমাদের যার কারণে আমি আর সামনে বাড়াচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল মঞ্জুর করুক, সকলে পড়ি আমিন। আপনার দূর দূরান্ত থেকে যারা এসেছেন, তবে আপনাদের ডাকাতে ইউনিয়নের মধ্যে আজকের মাহফিলটা একটু ভিন্ন রকম মনে হচ্ছে না? কি বলেন, ভিন্ন রকম মনে হচ্ছে না? আতিক মন্ডল, আতিক নাম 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 আতিকুর রহমান, মাশাআল্লাহ, পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহু আকবার। মন্ডল বাড়ি তো আমার প্রাণের বাড়ি, হ্যাঁ সবাই ভালোবাসে। আল্লাহ আতিক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো, সবাই বলে আমিন। জি, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই নামাজি হন। নামাজি হলে কার সাথে কথা বলা যায়? সবাই বলেন। যিনি চেয়ারে বসাতেও পারে, চেয়ার থেকে এই কথা বলে না, যিনি চেয়ারে বসাতেও পারে, যিনি নামাতেও পারে, তিনি কে? তিনার সাথে কথা কথা বলার প্রয়োজন আছে না নাই? আবু রায়হান ছোট বাচ্চা, আল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আল্লাহর সাথে কথা বলার জন্য একটা মোবাইল নাম্বার আছে। আপনার সাথে যেমন একটা কথা বলার জন্য মোবাইল নাম্বার আছে, আল্লাহর সাথে কথা বলার জন্য একটা নাম্বার আছে। নেবেন কি কর? নেবেন নাকি? নাম্বার নেবেন? আরে আমার নাম্বার না, আল্লাহর নাম্বার নেবে। কিছু কিছু মানুষের নাম্বারের পিছনে তো দশ বছর ঘুরেন, একটা নাম্বার দাও। কার নাম্বার তাকে জানেন? মগার মগি, চোদ্দ তারিখ আসতেছে, কথা বলেন ঠিক কিনা? সবুজ মন্ডল, মাশাআল্লাহ, পাঁচশত টাকা, আল্লাহ তুমি কবুল করো, সবাই বলে আমিন। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো। শোনেন, আল্লাহর নাম্বারে কথা বলুন, আল্লাহ সকল সমস্যার সমাধান করতে পারে। আল্লাহ আপনাকে সর্বোচ্চ আসনেও রাখতে পারে, আল্লাহ আপনাকে নামাতেও পারে। এই বিশ্বাস রেজাউল মন্ডল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, মন্ডল পরিবার, হৃদয়ের পরিবার, আল্লাহ তুমি কবুল করো, আমিন। পাঁচশো টাকা মাশাআল্লাহ। আমার সানোয়ার লুট, হ্যাঁ ব্যবসা করে অত্যন্ত ভালো মনের মানুষ সানোয়ার ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে তুমি কবুল করো, সবাই বলি আমিন। জি, আল্লাহর একটি নাম্বার আছে, ওই নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন না, জিরো দিয়ে তো সারা বাংলাদেশে সারা পৃথিবীতে শুরু হয় জিরো দিয়ে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সাথে কথা বলতে হবে two double four three four দিয়া, কথা বলেন ঠিক কিনা? কি দিয়া কথা বলেন? Two double four three four. আমার সাথে বলেন না, বললে তো জরিমানা লাগতেছে না। কি নাম? মাশাআল্লাহ, আব্দুল লতিফ। মাস কিসের সভাপতি? মাশাআল্লাহ, সিটাল বাজার বাণিক বণিক সমিতি। হ্যাঁ, আব্দুল লতিফ সাহেব কত? দুই হাজার টাকা জোরে মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, আমিন। মাশাআল্লাহ, মারহাবা। জয়নাল আব্দুল ফকির কত? দুই হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তার দানকে কবুল করো, সকলে বলে আমিন। শাহাদত মন্ডল মাশাআল্লাহ পাঁচশত টাকা, আল্লাহ কবুল করো, আমিন। স্বপন মন্ডল মাশাআল্লাহ, সব আমার হৃদয়ের কলিজার মানুষ, আল্লাহ তাদের দানকে তুমি কবুল মঞ্জুর করো, সকলে পড়ে আমিন। আল্লাহর সাথে কথা বলার জন্য two double four three four. মাশাআল্লাহ, সাইফুল ইসলাম, দেখছেন নেতারা কেমন করে দান করে। আল্লাহ এই নেতাদেরকে সবাইকে জনগণের সঠিক খেদমত করার তৌফিক দান করে দাও, জোরে করে আমিন। পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো। তবে আল্লাহ সাথে কথা বলার জন্য টু ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, ফোর আসরের চার রাকাত, ফোর থ্রি মাগরিবের তিন রাকাত, ফোর এশার চার রাকাত। নামাজে দাঁড়িয়ে কার সাথে কথা বলবেন? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে দাও। আমার কথায় ভাষায় যদি আপনাদের কষ্ট ব্যথা লেগে থাকে, ছোটো ভাই সন্তান হিসেবে আপনাদের সকলকে সকলের কাছেই ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি এবং আমি আমার জায়গা থেকে আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ টেলিভিশন বেতারের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে এবং কি মোবারকবাদ জানিয়ে আপনাদের কাছে দোয়া চেয়ে, সকলের জন্য দোয়া করে, মা বোনদের কাছে, ভাইদের কাছে, সকলের কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।